Hello friends, subscribe LifeStorybangla, press the bell icon button and never miss another update. Thank you.
বর্তমানে দেশের তুমুল আলোচিত নাম জান্নাতুল নাইম এভ্রিল একজন মডেল, লেডি বাইকার এবং মিস বাংলাদেশ সুন্দরী। এপ্রিল দেশের প্রথম মহিলা বাইকার হিসেবে পরিচিত। তিনি খুব নির্ভীক এবং প্রতিবাদকারী মেয়ে, তাই তো বন্ধুরা তাকে মাফিয়া গার্ল বলে ডাকেন। তিনি প্রথম হাই স্পিড লেডি বাইকার যিনি সদ্য অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হয়েও মুকুট হারিয়ে আলোচনায় এসেছেন। বিয়ে ও ডিভোর্সের তথ্য গোপন করার অভিযোগে মুকুট হারাতে হয়েছে তাকে। জান্নাতুল নাইম এভ্রিল 1997 সালে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার 5 নম্বর বর্মা ইউনিয়নের শেরন্দি গ্রামের রাউলিয়াবাগ এলাকায় জন্মগ্রহণ করেন। তার বয়স 20 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 55 কেজি। ধর্ম ইসলাম। তার রাশি হল মীন রাশি। বাবার নাম তাহের মিয়া এবং মায়ের নাম রাজিয়া বেগম। তাহের মিয়া ও রেজিয়া বেগম দম্পতির 4 সন্তানের মধ্যে সবার ছোট তিনি। জান্নাতুলের বাবা একসময় গাছের ব্যবসা করতেন, এখন টুকটাক কৃষিকাজ করেন। এপ্রিলের শৈশব কেটেছে শেরন্দি গ্রামের রাউলিয়াবাগ এলাকায়, পরে কক্সবাজার এবং বর্তমানে বসবাস করছেন ঢাকায়। এপ্রিল 2013 সালে চন্দনাইশের বর্মা ত্রাহিমেনকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। পরে কক্সবাজারের একটি কলেজ থেকে এইচএসসি এবং বর্তমানে তিনি প্রিমিয়ার ইউনিভার্সিটিতে এলএলবি দ্বিতীয় বর্ষে পড়ছেন। এপ্রিলের ছোটবেলা থেকে মোটরসাইকেল চালানোর প্রতি খুব আসক্তি ছিল। তার বয়স যখন 14 বছর তখন তিনি চাচার কাছ থেকে মোটরসাইকেল চালানো শিখেছিলেন। এরপর তিনি মোটরসাইকেল চালানোয় খুব দক্ষ হয়ে ওঠেন এবং একজন স্পিডি লেডি মোটরসাইকেল রাইডার হিসেবে নিজেকে আইডল হিসেবে সবার সামনে তুলে ধরেন। একসময় তিনি সিভিআর 150 মোটরবাইক চালাতে শুরু করেন। জান্নাতুল নাইম এভ্রিল দেশের প্রথম মহিলা বাইকার হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। এরপর তিনি মডেলিং এর দিকে তার কেরিয়ারকে ধাবিত করেন। তাকে বিভিন্ন মিউজিক ভিডিওতে অভিনয় করতে দেখা গেছে, যা সকলের কাছে প্রশংসিত হয়েছিল।
হচ্ছে জান্নাতুল নাইম।
2017 সালে অ্যাভরিল মিস বাংলাদেশ 2017-তে অংশগ্রহণ করেন এবং 25,000 প্রতিযোগীকে পিছনে ফেলে 29শে সেপ্টেম্বর 2017 সালে মিস বাংলাদেশ 2017 শিরোপা লাভ করেন এবং এর ফলে তিনি চীনে অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ডের বৈষয়িক আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার কথা ছিল।
সবাই একটু তালি, আমাদের জাজরা একমত, সবাই একসাথে আছে। আর সেকেন্ড হয়েছে জেসিয়া। প্রথমবারের মতো আয়োজিত।
কিন্তু দুঃখের বিষয় হলো, ফিনালের পর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জান্নাতুল নাইম এভ্রিলের বিয়ের অনুষ্ঠানের একটি ভিডিও, কাবিননামা এবং বিয়ের ছবি কে বা কারা আপলোড করে ছড়িয়ে দেয়। ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং কর্তৃপক্ষ 4 অক্টোবর 2017 সালে অনেক তর্ক বিতর্ক এবং জল্পনা কল্পনার পর এভ্রিলের বিয়ের তথ্য গোপন করে জালিয়াতির অপরাধে বিজয় মুকুট শিরোপা বাতিল করে জেসিয়া ইসলামকে বিজয়ী ঘোষণা করেন। ইত্তেফাকের এক খবরে বলা হয়েছে, চন্দনাইশ পৌরসভার কাজী অফিস থেকে পাওয়া কাবিননামা অনুযায়ী 2013 সালের 21শে মার্চ চন্দনাইশ পৌর এলাকার বাসিন্দা ও কাপড় ব্যবসায়ী মোহাম্মদ মঞ্জুর উদ্দিনের সাথে জান্নাতুলের বিয়ে হয়। বিয়ের দেনমোহর ছিল 8 লক্ষ টাকা। বিয়ের উকিল হন মেয়ের বাবা তাহের মিয়া এবং এই বিয়েতে কাজী ছিলেন আবু তালেব।
একই বছরের 11 জুন তালাকনামায় সই করেন জান্নাতুল। 2.5 মাস সংসার হয় তাদের। এ ব্যাপারে অ্যাভ্রিলের বক্তব্য হলো, বিয়ে নিয়ে তিনি কোনো তথ্য গোপন করেননি। নিজের বিয়ে সম্পর্কে যে তথ্য পাওয়া যাচ্ছে সে ব্যাপারে তিনি বলেন, 16 বছর বয়সী কোনো মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হলে তাকে বিয়ে বলে গণ্য করা যায় না। দেশের আইনে বাল্যবিয়ে অবৈধ, তাই তার সে বিয়েকে তিনি বিয়ে ভাবতে নারাজ। পরিবারের কারণে বাল্যবিয়ে করতে বাধ্য হয়েছিলেন অ্যাভ্রিল, এমনটাই তার দাবি। এবং সে ভুলের জন্য আজ মুকুট হারাতে হলো তাকে। যে বিয়ের জন্য সাফল্য পেয়েও হারালেন, এবার সেই বাল্যবিয়ে বন্ধে কাজ শুরু করেছেন তিনি। মুকুট হারানোর পর নিজের নামে অ্যাভ্রিল ফান্ড নামের একটি চ্যারিটি ফাউন্ডেশন গঠন করেছেন। ইতিমধ্যে ফাউন্ডেশনটির জন্য একটি টিমও তৈরি করেছেন অ্যাভ্রিল। সারা দেশে বাল্যবিয়ে বন্ধে কাজ করবে এই সংগঠনটি। শুধু বাল্যবিয়ে নয়, নারীর ক্ষমতায়নে কাজ করবে তার সংগঠন। এজন্য তিনি তার আয়ের 75% এই চ্যারিটিতে জমা করবেন। সারা দেশে ভলান্টিয়ার থাকবে নারীরা, তারা অবহেলিত নির্যাতিত নারীর পাশে দাঁড়াবেন। জানা গেছে সমাজের বেশ কিছু বিত্তশালী মানুষও থাকবেন এই ফান্ডের সঙ্গে। জান্নাতুল সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচিত। এখন পর্যন্ত ফেসবুকে তার অরিজিনাল অ্যাকাউন্টে প্রায় 1,45,000 এবং ফেসবুক পেজে প্রায় 1,20,000-এরও অধিক লোক তাকে ফলো করেন। জান্নাতুল নাইম এভ্রিলের কিছু শখ হলো তিনি স্পিডি মোটরবাইক চালানো, গান গাওয়া, সাঁতার কাটা এবং জিম করতে পছন্দ করেন। মুকুট হারানোর পর সিনেমা, নাটক ও মিউজিক ভিডিওর প্রচুর অফার পাচ্ছেন বলে জানা গেছে এই সুন্দরী। তবে এখনোই তিনি ব্যস্ত হতে চান না। তিনি এক মাস সময় নিয়েছেন সিদ্ধান্ত নিতে। এরপরই পুরোদমে শোবিজে যাত্রা করবেন অ্যাভ্রিল। লাইফ স্টোরি বাংলার পক্ষ থেকে তার ভবিষ্যৎ সাফল্য ও দীর্ঘায়ু কামনা করছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এটাই হলো আমার অনুপ্রেরণা, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তীতে কার জীবন কাহিনী দেখতে চান তা কমেন্টসে জানাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিখ্যাত মানুষের জীবনী জানতে সাবস্ক্রাইব করুন LifeStoryBangla. Thank you.